Good afternoon বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর এখন বাজে সন্ধ্যে 6টা মতো। তো তাও আফটারনুন বললাম কারণ এখনও ইভিনিং হয়নি আর কি, একদমই সন্ধে নামেনি। এই যে বাইরে পুরো দেখো ঝলমল করছে আলোতে, আর এখন যেন সূর্যমামা আরও বেশি বেশি করে উঠেছে, একদম সেই ফোকাস দিয়ে দিয়েছে আর কি। তো ছেলেই মাত্র গেল টিউশনে, আর আজকে সকাল থেকে তো বাড়ি থাকিনি, সকালেই ছেলেকে স্কুলে দিয়ে বেরিয়ে পড়েছি। আর কালকে যেহেতু অনেকটা রাত্রিরেই ওটিটা হয়েছিল, তো তার জন্য আমাদের শুতেও একটু রাত হয়েছিল বলে সকালে উঠতেও দেরি হয়েছে। তো সকালে যে সব কিছু গুছিয়ে দিয়ে যাবো সেই সুযোগটুকুনিও পাইনি। আর ওই জাস্ট একটু সিদ্ধ ভাত খেয়ে সবাই বেরিয়ে পড়েছিলাম। তারপর আসার পথে আবার ছেলেকে নিয়ে বাড়ি ফিরলাম, আর এসে ওকে জাস্ট খাবারটুকুনি করে দিলাম, ও খেলো, খেয়ে টিউশন গেল এখন। আর এখন আমি ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নেবো ভাবছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিও। আর জাস্ট আমি বিছানাটা এখন গুছিয়েছি আর ওই ছেলেকে খাবার করে দিয়েছি, আর আমার সেরকম কোনো কাজই হয়নি। তো যতটুকুনি যা পারবো, খুব একটা বেশি কষ্ট করে কাজ করবো এমন না, তবে যতটুকুনি পারবো সেটাই আর কি করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা।
সংসারে যে সমস্ত বাসি কাজগুলো আর কি সকালে হয়নি সেগুলো সমস্ত সারলাম। ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কয়েকটা বাসন পড়েছিল সেগুলো ধুলাম, আর তারপরে আর কি স্নান করে নিয়েছি। আর একেবারে মাথায় স্নান করে নিয়েছি, কারণ প্রচণ্ড ঘেমেও গেছিলাম। আর তারপরে বাইরে গেলে দেখবে ডাস্ট লাগে মাথাতে, তো সেটা থাকলে আবার চুল উঠবে, তার জন্যই। আর প্রচুর কাচারও ছিল, আজকে কেচেও নিয়েছি, কারণ দেখেছি ছুটির দিন করে বেশি কাজ ফেলে রাখলে না প্রচুর কাজ পড়ে থেকে যায়। তো তার জন্য চেষ্টা করি যে ছুটির দিনগুলো একটু ফ্রি থাকার। আর আজকে ভাবছি রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করব, তাই এই যে কাপড়গুলো মেলে দিয়ে চলে যাব। এখন রান্নাটা আগে সেরে নিতে হবে। আর এই যে আমার ছেলে খেলা করছে এখানে, ছাদে আসলে ওর একটা আলাদাই মজা, তবুও তো খোলামেলা নয় ছাদটা, খোলামেলা ছাদ হলে বাচ্চা একটু খেলতেও পেত, বেশ ভালো হতো আর কি। তবে এই যে তখন এই সুবিধা পাওয়া যেত না, এই যে রাত্রে কাপড়গুলো মেলছি, এখন যখন শুকাবে তারপরে তুলবো আর কি। এই বর্ষায় দৌড়িয়ে দৌড়িয়ে কাপড় তোলার ব্যাপারটা একদমই নেই। আজকে প্রচুর কয়েকটা নাইটিও জমে গেছিলো, আর ওর বাবারও বেশ কয়েকটা জামা জমে গেছিলো, আর ছেলেরও তাই। তো ভেবেছিলাম মেশিনে ছেলেরগুলো আর ওর বাবারগুলো দিয়ে দেবো। তারপরে ভাবলাম যে যখন হাতেই ধুচ্ছি খুব একটা তো নোংরা কিছুই না, জাস্ট অল্প একটু ধুয়ে দিলেই হয়ে যাবে, তো তার জন্য সব ধুয়েই দিয়েছি। আর এই যে ছেলে বালতি নিয়ে নিচে নামবে, তো তার জন্য ওর বাবার সাথে না বালতিটা ভাগাভাগি করছে। আর যখন নিচের থেকে ওপরে আসলাম, যেহেতু একটু সন্ধে নেমে গেছে তো, আর তিনজনেই ছাদে এসেছি, তো তার জন্য ছেলেকে বললাম তুই একটু চাবিটা দিয়ে দে। তো চাবিটা দিয়ে দেখো নিজের পকেটে রেখেছে, আর এখন সে তার বাবাকে চাবিটা দিচ্ছে।
ছেলে আমার বড় হয়ে গেছে, সব কিছু শিখে যাচ্ছে আস্তে আস্তে। তো এসে রান্নাঘরের এই ড্রয়ারটা একটুখানি গুছিয়ে নিলাম, মানে কোথায় কি রয়েছে। আর একটা ড্রয়ারে আর কি পিঁপড়ে লেগে গেছিলো, তো সেটাকেও আর কি পরিষ্কার করে নিলাম। এই পার্ট ওয়াইজ সব কিছু রেখে দিয়েছি, তাহলে যখন যেটা প্রয়োজন সমস্ত কিছু পাওয়া যাবে। যখন এই ড্রয়ারটা কিনি তখন আমার ঘরে এত জিনিস ছিল না, তখন সৃজনের বইপত্র থাকতো এটাতে। আর সৃজন তখন প্লেতে পড়তো, তাহলে খুব একটা বেশি বইও ছিল না, তাই টুকটাকগুলো থেকে যেত এখানেই। তারপরে যখন একটুখানি বড় হলো, বইয়ের একটা র্যাক কিনলাম, তখন আবার এইটাতে থাকতো জামা কাপড়। তারপরে এখন আবার রান্নাঘরে। তো একটা জিনিসকে অনেকভাবেই কিন্তু ইউটিলাইজ করা যায়, তাই না? তো এসে ভাবলাম যে রান্নাটা তো করবই, তাও ধোয়া বাসনগুলো আগে জায়গা মতো রেখে দিই, তাহলে রান্নাঘরটাও একটু ফাঁকা হয়ে যাবে আর কাজ করতে বেশ সুবিধেই হবে। তো তার জন্য এই যে যেখানে যা জিনিস থাকে সেখানে তাই রেখে দিলাম। এরপরে পুজোর আগে একবার ডিপ ক্লিনিং করব, তাহলেই বেশ রান্নাঘর একদম ঝকঝকে হয়ে যাবে। আর দেখবে পুজোর আগে ঘর দোর পরিষ্কার করতে আমাদের বেশ ভালোই লাগে, তাই না? কেমন একটা পুজো পুজো ভাব চলে আসে, আর তারপরে দেখি হঠাৎ করে যেন পুজোটা চলে এলো। এই ঘরদোর পরিষ্কার করা, টুকটাক করে মাঝে মধ্যে বাজার যাওয়া, এই সমস্ত কিছু করতে করতে হঠাৎই পুজোটা চলে আসে। তো এখন জায়গায় জায়গায় জিনিসগুলো গুছিয়ে রাখলে সমস্ত জিনিস আবার সময় মতো হাতের সামনে পাওয়া যাবে। আর আমার এই র্যাকটা অনেকেরই ভীষণ পছন্দ, তাতে আমার সাবস্ক্রাইবার বন্ধুরাই হোক বা আমার এরকম যারা ভিডিও দেখে পরিচিত তারাও সবাই আর কি জিজ্ঞাসা করছে যে কোথার থেকে এটা নিয়েছি। তো এটা আর কি কাঠের তৈরি, আর এটা অ্যালুমিনিয়ামের পাত দেওয়া। তো অ্যালুমিনিয়ামের যেহেতু পাত দেওয়া রয়েছে তার জন্য এটাতে কিন্তু জলে কোনো অসুবিধা হবে না। তো আজকে বানাবো পনির ভুর্জি, কারণ আমি সবসময় চেষ্টা করছি এখন যে একটু টেস্টি টাইপের রেসিপি হবে আর অবশ্যই হেলদি হবে, সাথে অয়েল বা মশলা এটা কম যাবে। তো কিভাবে বানাবো এই আর কি। তা ভাবলাম যে আজকে একটুখানি পনিরের ভুর্জি বানাই। তাই প্রথমেই না সাদা তেল দিয়ে দিয়েছিলাম, আর তার উপরে দিয়ে দিয়েছিলাম অল্প একটু করে জিরে ফোড়ন। আর তারপরে এখানে আমি 4টে পেঁয়াজ কেটে নিয়েছি, একদম ছোটো সাইজের পেঁয়াজ ছিল। তো সেটাকে নুন দিয়ে হালকা হাতে একটু ভেজে নিয়ে এখানে ক্যাপসিকামটা চপারে করে চপড করে নিয়েছি। তারপর ক্যাপসিকাম আর পেঁয়াজ যখন একটুখানি নরম হয়ে গেছে তখন একটা টমেটোকেও আমি চপড করে এখানে দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু এখানে বিনস, গাজর সমস্ত কিছুই দেওয়া যেতে পারে। যতটা পরিমাণে সবজি যাবে শরীরে ততটাই ফাইবার যাবে আর ততটাই ভালো। তো আমি আর আজকে দিলাম না। তারপরে ওপর থেকে অল্প একটু করে হলুদের গুঁড়ো আর অল্প একটু করে জিরের গুঁড়ো, ব্যাস মশলাটার সাথে এটা নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ, ওই যতক্ষণ আর কি হলুদের গন্ধটা থাকবে। আর এইদিকে পনির, আমি একটা আমুলের পনির নিয়েছি। আমাদের বাড়িতে সবাই আসলে আমুলের পনিরটাই বেশি পছন্দ করে।
তো তার জন্য এটাকেই আমরা ইউজ করি। তো এটাকে আমি গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। আর দেখো ভেঙে যাচ্ছে, পনির গ্রেট করা কিন্তু ভীষণ মুশকিল, তো চাইলে কিন্তু হাতে করে গুঁড়ো করে দেওয়াও যেতে পারে। তো আমি এই যে জাস্ট একটু গ্রেট করে নিলাম, দেখতে ভালো লাগবে তার জন্যই। তারপর ওপর থেকে পনিরটাকে এইভাবে দিয়ে দিতে হবে। এরপরে পনিরের সাথে মশলাটাকে মাখিয়ে একটুখানি হালকা হালকা করে ভাজতে হবে, কারণ পনির আবার বেশি ভাজলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। তার জন্য পনিরকে একদম হালকা হাতে ভাজতে হবে। তারপরে এই যে ওপর থেকে আমি পরিমাণ মতো অল্প করে আর কি চিনি দিলাম, আর একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। আর তার উপরে ওপর থেকে দিলাম গোলমরিচের গুঁড়ো। তো এখানে চাইলে কিন্তু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যা খুশি অ্যাড করা যেতে পারে, তবে গোলমরিচটা দিলে অবশ্যই সেটা হেলথের পক্ষে ভালোই আর কি। কাঁচা লঙ্কাও কিন্তু মন্দ না। তো এই যে রেডি হয়ে গেছে তরকারি। এরপরে চলো ঝটাঝট করে রুটিটা করে নিই। আটাটা তো বিকেলেই মেখে রেখেছিলাম, যেহেতু ছেলে স্কুল থেকে এসে পরোটা খেয়েছিল, তো তখনই আর কি মেখে রাখা হয়েছিল। না আজকে আটাটা না আমি মাখিনি, আজকের আটাটা আমার বর মেখেছে। আমি আর কি মাখি তাই সেই ভুলে বলে ফেললাম, তো ওই মেখে দিয়েছিল। আর এত সুন্দর আটাটা মাখা হয়েছিল, রুটিগুলো একদম দারুণ ফুলছে। এরপরের থেকে প্রতিদিন ওকে দিয়েই আটাটা মাখা করবো ভাবছি, বুঝেছ? তাহলে বেশ ভালো হবে। আর এই যে প্রশংসা মানুষ পেতে ভীষণ পছন্দ করে, তো এই যে প্রশংসাটা করে দিলাম, এরপরে ভিডিওটা দেখাতে হবে। তো যাই হোক, চলো রুটিগুলো ঝটপট করে সেঁকে নিই, ছেলের খিদে পেয়ে গেছে। খুব একটা বেশি বাজে না, এখন ওই 9টা 10-15 মতো বাজে। তো এখনই খাবারটা দিয়ে দেবো, তাহলে খাবারটা খাওয়ার পরে আমি বেশ কিছু কাজ গোছাতে পারবো। আর আজকে তোমরা দেখেই বুঝতে পেরেছো যে রান্নাঘরটা একটুখানি গুছিয়েছি, আর তার সাথে রান্নাঘরে যে কি নতুন জিনিস এনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আসলে কিছু আনিনি, জাস্ট একটা বানাতে দিয়েছিলাম সেটাই আর কি। তো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, তার কারণটাই হচ্ছে ওখানে কিছু আর কি রাখাও হয়নি, কিছুই না, তো ব্যবহার না হলে সেটাকে ভুলে গেছিলাম, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো রুটি হয়ে গেছে, 6টা রুটি তিনজনের জন্য, মানে ছেলে দেড়টা খায়, আমি দেড়টা খাই, ওর বাবা দুটো খায়। তো এই দিয়ে আর কি রাত্রে খুব একটা বেশি খাবার খাওয়াটাও ঠিক না। তো ছেলেকে এখন দুটো দিয়ে থালাটা সাজিয়ে আপাতত ওর দিকে এখন দিচ্ছি। আর এই যে সাদা আলুর তরকারিটা বিকেলে করেছিলাম, ও পরোটা দিয়ে খেয়েছিল। তো এখন একটুখানি টিভি দেখছে, আর একটু আগে ওর বাবার কাছে পড়ছিল আমি যখন আর কি রান্না করছিলাম। খাওয়া দাওয়ার পরে আমার প্রথম কাজ যেটা থাকে গ্যাস ওভেনটা পরিষ্কার করা। আর দেখছি কোথার থেকে না কোথার থেকে পিঁপড়েতে লাইন দিয়েছে, আমি তো বুঝতেই পারছি না, কোনো সোর্স নেই কিন্তু লাল পিঁপড়ে। তো তার জন্য আমি ভালো করে এখানটা তো প্রতিদিনই মুছি, কিন্তু এতটা গরমের জন্য আর কি পিঁপড়ে বেরিয়ে আসছে মনে হচ্ছে। তো তাই আবারও প্রতিদিনের মতোই আর কি এই জায়গাটা মুছে নিলাম কলিন দিয়ে। আর যদি সোর্স এখানে আছে তো তাই ভাবলাম যে এই জায়গাটাকেও একটুখানি কলিন দিয়ে মুছে দিই সুন্দর করে।
আর কলিন দিয়ে যখন মুছবই তখন কৌটোর মাথাগুলো একটুখানি মুছে দেবো, তাহলে যদি কোনো কন্টেনার থেকে পিঁপড়ে হচ্ছে সেটাও বুঝতে পারবো এই আর কি। আসলে কি বলো না, চাটা করতে গেলে হয়তো কখনো এক টুকরো চিনি পড়ে গেল বা হয়তো একটু গুড় পড়ে গেল, তো এই করে আর কি পিঁপড়ে হয়ে যায়। একটা কিছুও ফেলা চলবে না। তাও চেষ্টা করি মাঝে মধ্যে এই জায়গাগুলোকে ক্লিন করে নেওয়ার, কিন্তু হয়তো কখনো তাড়াহুড়োর মধ্যে হয়ে যায় ব্যাপারটা। তো আমি তো সোর্স খুঁজে পাইনি, তবুও আমি গোটাই লক্ষণ চক যেটা হয় সেটা আর কি টেনে দিয়েছি। আর সাথে এই যে কলিনের যে ক্লিনারটা কিচেন, তো এটাও ভীষণ কাজে আসে। আর কৌটোর মাথাগুলো একটুখানি আমি এইভাবে করে নিয়ে নিই, তাহলে ওই যে তেল চিটটা সেরকমভাবে বসে না আর খুব একটা নোংরাও হয় না, জাস্ট হালকা হাতে একটু ধুয়ে দিলেই হয়ে যায়। আর একেবারে এবারে পুজোর আগে আগে ধোবো, আর এখন ধোয়া টোয়া করবো না, কারণ এখন অনেক কাজ বাকি, এরপরে পুজোর বাজার শুরু করতে হবে। তো এই সমস্ত নিয়ে তো এখন সবাই ব্যস্ত থাকবো আমরা, তাই না? তো রান্নাঘরটা ঠিক পুজোর আগে আগে এরপরে ক্লিন করব। আর এই যে আমার যে ওপরে কাগজটা পাতা রয়েছে সেটা আর কি ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম, তো এটা অতটাও সুবিধের নয়, তাই দেখছি যে অন্য রকমের যদি কিছু পাওয়া যায় তাহলে এই পারপাসে কাজে লাগানো যাবে। এটা একটুখানি আর কি গুঁড়িয়ে গুঁড়িয়ে যায়, মানে ঠিকভাবে আর কি পাতা যায় না। আসলে জিনিসটা খুব হালকার তো, সোলার, ওই জন্যই আর কি এরকম হয়ে যায়। আর কি বলতো, ছোট রান্নাঘর একটুখানি যদি গুছিয়ে না রাখা যায় তাহলেই হচ্ছে সমস্যা। সব সময় রান্নাঘরই বলো ঘরই বলো গুছিয়ে রাখতেই হবে। আর আমি চেষ্টা করি একটু নতুনভাবে অর্গানাইজ করার, তাহলে কি হয় কাজে এনার্জি আসে, রান্নাঘরটা দেখতে বেশ নতুনের মতো লাগে, আর তখনই কাজ করতে বেশ ভালো লাগে। তো মাঝে মধ্যে আমি একটু একটু করে পরিবর্তন করতেই থাকি, তাহলে আমার নিজের কাজ করতে আর কি ভালো লাগে। আর সারাদিনে 24 ঘন্টার মধ্যে মোটামুটি বেশিরভাগ সময়টাই কিন্তু আমাদের রান্নাঘরেই কাটে। এই যে সকালের চা থেকে শুরু হবে, একেবারে রাত্রের ডিনার, বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার, তারপরে গিয়ে শোবে। আর এই যে শুকনো লঙ্কা কয়েকটা দেখছি রয়েছে ভাঙা ভাঙা, তো সেগুলোকে আর কি রেখে দিচ্ছি, এখন কাজে লেগে যাবে। দেখবে মানে যে জিনিসটা ফেলে দেওয়ার সেটা কিন্তু অসময়ে কাজে লাগে আর কি। তো তার জন্য অসময়ের জন্য আমি বেশ কিছু জিনিস ফেলে রাখি। এই যেমন এখন শুকনো লঙ্কাটা কাজে লেগে যাবে, ওটা এই মুহূর্তে নেই। আর এই দারুচিনিটা আমার বেশ কয়েকদিন আগেই নিয়ে আসা, তখন আর কি দারুচিনি দিয়ে বেশ রান্না বান্না করতাম। এক একবার হয় না এক একটা ফ্লেভারে রান্না খেতে ভালো লাগে, এটা তো আমার সাথে ভীষণ হয়। মানে একটানা আমি দারুচিনি দিয়ে রান্না খেতে পারি না, একটানা এলাচ দিয়ে রান্না খেতে পারি না, তো এইভাবে করে আমি কিন্তু চেঞ্জ করতে থাকি। আর আমার দারুচিনি দিয়ে রান্নাটা বেশিরভাগ সময়েই কিন্তু শীতকালে হয়।
তো তার জন্য এই গ্রীষ্মকালে অতটাও আর কি ব্যবহার হয় না। আর এদিকে রাঁধুনি আনা ছিল এক প্যাকেট মতো, তো সেটাকেও আর কি রেখে দিলাম, তাহলে ইউজ করা যাবে। আর রাঁধুনি দিয়ে শুক্তোই বলো বা যে কোনো তরকারিতে অল্প একটু করে রাঁধুনি আমার তো বেশ ভালোই লাগে। রাঁধুনি কালো জিরে একসাথে দিয়ে ডালও কিন্তু মন্দ লাগে না, বেশ ভালো লাগে। তো এখানে আর কি তন্দুর মশলাটা আমি ঢেলে দিলাম, যেহেতু কাটা হয়ে গেছিলো। আর বর্ষাকালে না যে কোনো জিনিসকেই কেটে নিলে সেটাকে কিন্তু সাথে সাথে মুখ বন্ধ করে রাখতে হবে। মানে ব্যাপারটা হচ্ছে কাচের কৌটোতেই হোক বা যে ক্লিপগুলো হয় সেই ক্লিপগুলো ইউজ করেও কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে, নচেত কিন্তু একদম কেমনই একটা হয়ে যায় আর কি, তুলো তুলো জমে যায় ভেতরে। তো এই চা পাতার কৌটোয় দেখছি চা পাতা শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্ল্যাশ চা পাতাটা, এটা অতটা কালার হবে না, তবুও এই চা পাতাটা কিন্তু খেতে বেশ ভালো। আর এতদিন যেটা খাচ্ছিলাম সেটা সেকেন্ড ফ্ল্যাশ ছিল, তো ওটা কিন্তু আবার কালারটা বেশ গাঢ় ছিল, কিন্তু এটার টেস্টটা ভালো। আর এখানে আর কি আমার যে গুড়ের যে গুঁড়োটা সেটা থাকে, তো এটাকে আমার চিনি বলতেও একটু কেমন লাগে, যেহেতু চিনির মতো ব্যাপারটা নয়, তো জ্যাগরি পাউডার আর কি। আর এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটাও মাঝে মধ্যে কোনো না কোনো তরকারিতে আর কি দিতে হয়, যে তরকারিতে গুড় দিয়ে টেস্ট হবে না সেখানে অবশ্যই চিনি অ্যাড করতে হয়। তো চলো এরপরে এগুলোকেও জায়গায় জায়গায় রেখে দিই, আর তাহলেই দেখো এই জায়গাটা একদম ক্লিন হয়ে গেল। আর এই জায়গাটা পরিষ্কার থাকলে আমার নিজের অনেকটা পরিমাণে শান্তি লাগে, মনে হয় যে অনেক বড় একটা কাজ হলো। আর এরপরে এই যে মিক্সেপটা, মিক্সেপের জিনিস এদিক থেকে ওদিক হতে আমার বেশি একটা সময় লাগে না, কারণ আমি বাদে যদি যে কেউ আর কি মিক্সেপ গোছাক বা কিছু বের করুক, তখনই দেখি অগোছালো হয়ে যায়। তো আমি চেষ্টা করি সাথে সাথে সেটা পরিষ্কার করার, কিন্তু একটা দিন বা দুটো দিনই যদি সেটা না করি তাহলে কিন্তু অগোছালো হয়ে যায়। তাই সংসারের এই কাজগুলো আমাদের প্রতিনিয়তই করতে হয়, আর আমাদের কাজের মধ্যে এগুলোই, তাই না? তো আমরা গোছাবো, আবার অগোছালো হবে, আবার গোছাবো, এই করেই তো আমাদের সংসার চলছে। আর যদি সমস্ত জিনিস জায়গায় জায়গায় একদম ঠিকঠাকভাবে থাকে তাহলে দেখবে আমাদের সারাটা দিন আর কোনো কাজই থাকছে না, তখন আবার নিজেদেরও কেমন লাগে। তাই কেউ অগোছালো করবে আর কেউ গোছাবে, এইভাবেই কিন্তু আমাদের সংসারের নিয়ম বাঁধা আছে। তো দেখেও নিলাম যে কি কি জিনিস রয়েছে আর এই মাসে আর কি কি লাগবে। তো টুকটাক কয়েকটা লাগবে জাস্ট, বেশি একটা কিছু লাগবে না। তো আমাকে সৌমি ঘোষ দিদিভাই আর কি বলেছে, রান্নাঘরের যে নতুন জিনিসটা এনেছো সেটা তো দেখালে না, সত্যি এটি ভারী অন্যায় হয়েছে আমার। তো চলো তোমাদেরকে দেখাই কি আনা হয়েছে। আর পিয়ালি দাস সরকার দিদিভাই জানতে চেয়েছো যে আমার বরের কি হয়েছে, লিভারের একটু আধটু এদিক ওদিক হয়েছে আর কি রিপোর্টে। আর তাছাড়াও জানতে চেয়েছো আমাদের কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ। তো আমি দিদিভাইকে বললাম যে তুমি আজকের মতো গেস করো, কালকে কিন্তু আমি বলে দেবো যে কি তো আমাদের লাভ ম্যারেজ, এই আর কি।
যাই হোক, এই ভালো মন্দ নিয়ে জীবন কাটাচ্ছি, আর যেন কাটাতে পারি সারাটা জীবন। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সব সময় চাই, এটাই আর কি। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে ওপরের র্যাকটা, এটাই করিয়েছি কাঠমিস্ত্রি দাদাকে দিয়ে। তবে সেই র্যাকটা যেই জিনিসপত্রগুলো দিয়ে গোছানোর কথা সেগুলো দিয়ে এখনও গোছানো হয়নি, তবে খুব শীঘ্রই গোছাবো, আর যখন গোছাবো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে রান্নাঘর কিন্তু একদম ক্লিন হয়ে গেছে, আর আমার এই ছোট্ট রান্নাঘরটা অনেকেরই ভীষণ পছন্দের। তবে এই রান্নাঘরটা কিন্তু আমারও ভীষণ পছন্দের। যখন রান্নাঘরে ঢুকি তখন আমার বেশ ভালো লাগে। আর চেষ্টা করেছি নিজের মতো করে একটু গুছিয়ে নেওয়ার। রান্নাঘরটা যত কালারিং থাকবে তত বেশি দেখেছি পজিটিভ এনার্জি আসে। তো চলো তাহলে আজকের মতো এখানেই, টাটা, বাই।